এই যে আঙ্গ দেশের ছাত্ররা দেশের এত বড় ক্ষতি করলো, এগেছে জবাব কনে দিব? হেগুনে যে সব আয় রোজগার অফ করে দিছে মাইনছের, অঙ্কার দেশের কি হইব? দেশের কি হইব? যেগুনে বিশ তিরিশ হাজার টাকা বেতন হয়, দুই তিন লাখ টাকা করি মাসে খরচ করতো মিনিমাম, হেগুনের কি হইব? হেগুনের হোলা মাইয়ার কি হইব? হেগুনের আত্মীয় স্বজনের কি হইব? একে চিন্তা করছিল ছাত্ররা, একে তো চিন্তা করো না। কিল্লি চিন্তা করবো? এত বেশি চিন্তা করে লাভ আসেনি। হেগুনের হলাই নঙ্গা দামি দামি স্কুলে কেনে যাইব? দামি দামি মোবাইল সেট কেনে কিনবো? হ্যাঁ, দামি গায়ে কেনে চালাইব? ঈদের চান্দে হেগুনের হুজ্জিরা, হেগুনের বোরা বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে খালি যা ফেটিকুট কেনে কিনবো? শাড়ি তো খরে, ফেটিকুটের কথা কইলাম, জেঙ্গের কথা কইলাম না, হিদ্দুরিত নাই চাইলাম না, এত তলে জন বালানো। হ্যাঁ, এ দোয়ানদারেরা কি করবো? দোয়ানদারেরা ঈদের চান্দে কার কাছে বেচবো জিনিস, দামটা বাইবো কেনে? এর হরে ধরেন এই আইফোন ব্যবসায়ী হবে, আইফোন ষোলো বার হইছে। এই যে মান্য গলে প্রত্যেক বছরের সেপ্টেম্বরের পনেরো বিশ তারিখে আইফোন লইতো, অঙ্গে এই আইফোন এখন বেচবো কনে, আইফোন এখন লইব কনে, আইফোন এখন করানে গিয়ে করব? কি একটা অবস্থা হইব দেশটা, নারে চিন্তা করেন। এই যে আইফোন কিনতে ব্যাট দিত, দেশের অর্থনীতিতে যে একে আঘাত করেন না, এই যে সুগার ড্যাডি বেগুন হলাই গেছে, হ্যাঁ, হন্দির লুঙ্গি মুখে উড়েই হলাই গেছে, আমাকে কেনে কি মানে কি হইব? এই ছাত্ররা যে এত কিছু করলো দেশের ক্ষতি, এক জবাব কনে দিব?